বন্ধুরা, IPL 2026 শুরুর আগেই যদি KKR-এর জন্য একসাথে তিনটে বড় খুশির আপডেট আসে তাহলে তোমাদের কেমন লাগবে? না না, আমি মজা করছি না, সত্যি এমন কিছু খবর এসছে যেটা শুনে KKR ফ্যান যদি তোমরা হয়ে থাকো তাহলে আনন্দে নাচতে পারো। প্রথমেই আসছি কোচিং স্টাফদের আপডেট নিয়ে। শোনা যাচ্ছে সঞ্জু স্যামসনের ট্রেডের আলোচনা এবার জোরদার হয়ে গেছে। তার সাথেই শোনা গেছে জাহির খান হতে পারেন KKR-এর নতুন বোলিং কোচ। Kumar Sangakkara কে মেন্টার করার গুজবও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে মার্কেটে। আর অভিষেক নায়ারকে দেখা যেতে পারে দলের হেড কোচের চেয়ারে, এমনকি তার সাথে রিজে ব্রাভোকেও দেওয়া হতে পারে নতুন দায়িত্ব। ভাবতে পারছো বন্ধুরা, একের পর এক বড় নাম KKR-এ যুক্ত হলে পরের বছরের IPL-এ KKR-এর ছবিটাই বদলে যাবে। এবারে আসল আসর শুরু হয়ে গেছে খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে, কারণ তিনজন ক্রিকেটার এমন পারফরমেন্স দেখালেন যে KKR-এর জন্য সিদ্ধান্ত নেওয়া এবার আরও কঠিন হয়ে গেল। প্রথমেই আসি লুবনিত সিসোদিয়ার পারফরমেন্সে। তরুণ উইকেট কিপার ব্যাটসম্যান মাত্র কয়েক বলে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে সবাইকে চমকে দিয়েছে ইউপি প্রিমিয়ার লিগে। আমি তো অনেক আগেই বলেছিলাম যে এই প্লেয়ারকে দলে রাখা উচিত। এবার পারফরমেন্স নিয়ে নিজেই সেই মেসেজ দিয়ে দিল যে আমাকে তোমরা রিটেন করো। দ্বিতীয় আপডেট হচ্ছে Rovman Powell এর। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি ক্যাপ্টেন্সিও করে নজর কেড়েছেন সবার। ধারাবাহিক পারফরমেন্সে বোঝা যাচ্ছে তাকে ছেড়ে দেওয়া KKR-এর জন্য বড় ভুল হতে পারে। তৃতীয় আপডেটটি হলো Quinton de Kock কে নিয়ে। সাউথ আফ্রিকার মেন ব্যাটসম্যান, তিনিও দুর্দান্ত হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন। অনেকেই ভেবেছিল KKR হয়তো তাকে রিলিজ করবে, কিন্তু এই ফর্ম দেখে কি সত্যি ছাড়া যেতে পারে এমন খেলোয়াড়কে? এবার বলো তো দেখি বন্ধুরা, তোমাদের মতে এই তিনজনকেই কি KKR রিলিজ করবে নাকি অন্তত একজনকে দলে রাখবে? কমেন্টে তোমাদের মতামত অতি অবশ্যই জানাও।